এখন আমি তোমাদের যে কবিতাটা শোনাবো সেটা কিন্তু আমার ছোট্ট বন্ধুদের জন্য। এই ছোট্ট বন্ধুরা যারা খুব যুদ্ধ করতে ভালোবাসে তাদের জন্যেই এই কবিতা। কবি অন্নদাশঙ্কর রায়ের কবিতা গদা যুদ্ধ। ছোট বন্ধুরা কি করে? তাদের যুদ্ধ করতে ইচ্ছে হয়, কিন্তু অস্ত্র কোথায়? অস্ত্র তো নেই। তাহলে কি করা যায়? কেন, বালিশ তো আছে, তা বিছানার বালিশগুলোকে তুলে নিয়ে হোক না যুদ্ধ, আর খেটে মরুক না মা। তাই এখন আমাদের মজার কবিতা গদা যুদ্ধ, কবি অন্নদাশঙ্কর রায়। গদা যুদ্ধ লড়েছিলুম, সে এক মজার গল্প। সব কথা কি মনে আছে? পড়ছে মনে অল্প। তর্ক যখন থামতে না চায়, মানে না কেউ সালিশ, তখন আমরা তুলে নিলুম লম্বা দুটো বালিশ। বালিশে বালিশে রণ, বেরিয়ে যায় তুলো, তুলোয় তুলোয় ছেয়ে যায় হাতের পেশিগুলো। দুইজনের চেহারা হয় ভূতের মতো প্রায়। কেউ কি তবু কারো কাছে হার মানতে চায়? বালিশ আছে, নেই কো তুলো, মিথ্যে ঠোকাঠুকি, হাসতে হাসতে গড়িয়ে পড়ে পাড়ার খোকা খুকি। এবার তোমরা আমাকে কথা দাও, কবিতাটা মুখস্থ করতে হবে আর সুন্দর করে বলতে হবে। কাদের সামনে? মা বাবার সামনে আর বন্ধুদের সামনে, ঠিক আছে? কেউ কিন্তু লড়তে যেও না, প্লিজ।